Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সাদের কালেকশান, কে কী গিফট করলো। তো চলো দেখা যাক কে কী আমাকে উপহার দিল। তো দেখো, ফার্স্টে যেটা ওপেন করছি সেটা দিয়েছে আমার শাশুড়ি মা। 5 মান্থে আমাকে পঞ্চগর্ভ শুদ্ধিকরণ করিয়েছিল। বাড়িতে ঠাকুরমশাই এসেছিলো, তখনই দেখো এই হাউস কোটটা দিয়েছে ব্লু রঙের আর রেড কালার একটা নাইটি। তোমরা সবাই জানো এই সময় খুব প্রয়োজনীয় জিনিস এগুলো, তো ওই জন্যই মা 5 মান্থে এটা দিয়েছে। আর তার সাথে আমাকে দিয়েছে পায়ে পরার জন্য রূপোর আঙুর। তো সেটা আমি ফটোতে শেয়ার করেছি, তোমরা দেখে নিও, সবার লাস্টে সেই ফটোগুলো দেওয়া আছে। আমার কাছে কোনো ভিডিও নেই, ওই জন্য ফটো দিলাম। আর 5 মান্থ থেকে যে মা ওটা আমাকে পায়ে পরিয়ে দিয়েছে, ওটা পরেই থাকতে হয়, খুলতে নেই, তো সেই কারণে আমার কাছে কোনো ভিডিও নেই, ফটো শেয়ার করেছি। তো কেমন হয়েছে নাইটের হাউস কোটটা তোমরা অবশ্যই জানিও। তো অনেকের আছে মন্দিরে গিয়ে শুদ্ধিকরণ করতে হয়, অনেকে বাড়িতে। তো আমাদের আর কি কোনো কিছুই, কোনো রিচুয়ালস নেই, কোনো স্বাদ নেই, কিছুই নেই। বাট মায়ের যেটুকু মনে হয়েছে, মা আর বেবির যেটুকু করানো দরকার সেটুকুই করিয়েছে, কারণ মা আর বেবিকে এই সময় শুদ্ধিকরণ করাতে হয়, ঠিক আছে, সেই জন্যই আমাকে করিয়েছে। আচ্ছা চলো নেক্সট কী আছে দেখা যাক। তো নেক্সট দেখো আছে হচ্ছে একটা পার্পেল রঙের কাতান সিল্ক। তো এই শাড়িটা আমি মানে পছন্দ করেই নিয়েছি, আমার এই কালারের শাড়ি ছিল না। আর এটা বেশ বডিটা প্লেনের মধ্যে, অনেক রকম শাড়ি আছে বডিতেও কাজ আছে, কিন্তু এই বডিটা প্লেন এবং শাড়ির পাল্লুটা প্রচুর গর্জেস। তো আমি তো নিজে পছন্দ করেই নিয়েছি। তো এটা আমার শাশুড়ি মা আমাকে 7 মান্থে দিয়েছে, আর ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে। আর এর সাথে আমাকে একটা সায়াও দিয়েছে নতুন সেম কালারের পার্পেল রঙের। আর 7 মাসে যেহেতু আমাদের কোনো স্বাদ নেই, তো তাই আমি এই শাড়িটা পরে বসতে পারিনি। অনলি ফর আমাকে যে সাজিয়ে খেতে দিয়েছিল, পাশে শাড়িটা রাখা ছিল, আর একটা সোনার জিনিসও দিয়েছে। 7 মান্থের শ্বশুরবাড়ি থেকে সোনার জিনিস দিতে হয়। তো মা আমাকে রেগুলার ওয়ার পরার জন্য কানের দিয়েছে একজোড়া, বেলকুড়ি কানের যেগুলোকে বলে আর কি, রেগুলার ওয়ার পরার জন্য সেটা দিয়েছে। তো চলো এরপর নেক্সট দেখা যাক। নেক্সট হচ্ছে এই শাড়িটা দেখো দিয়েছে ওপারা সিল্ক টাইপের। এটা দিয়েছে আমার বাপের বাড়ির তরফ থেকে আমার পিসিমণি। তো পিসিমণি আর কি হরে কৃষ্ণ নিরামিষ ভোজি। তো পিসিমণি আমাকে আর তোমাদের দাদাভাইকে ইনভাইট করেছিল বাড়িতে যাওয়ার জন্য, তো আমরা গিয়েছিলাম। তো আমাদেরকে আর কি সব রকম স্বাদে যেমন খাওয়ায় খাইয়েছে, এবং তোমার দাদাভাইকে দেখো এই শার্ট আর এই প্যান্টটা দিয়েছে, আর আমাকে দিয়েছে ফল, শাড়ি, সায়া, আর শাড়ির মধ্যে তো ব্লাউজ পিস আছে, আর তার সাথে আলতা সিঁদুর। আলতা সিঁদুরগুলো একসাথে তোমাদেরকে দেখিয়ে দেবো, আলাদা আলাদা করে, আর একটা একটা করে দেখালাম না। তো প্রত্যেকটা গিফট কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কুর্তিটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, তো এটা তোমাদেরকে একটু পরে আবার দেখাচ্ছি, দাঁড়াও। তো তার আগে আরেকটা শাড়ি দেখিয়ে নিই। তো এরপর দেখো এই শাড়িটা দিয়েছে আমার ছোটো পিস শাশুড়ি। তো ছোট্ট ছোটো পিস শাশুড়িও কিন্তু বাড়িতে ইনভাইট করেছিল অ্যান্ড অনেক কিছু যেরকম সাধে করে খাওয়ায়, তো করে খাইয়েছিল। এবং দেখো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো পিস শাশুড়ি, ছোটো পিস শাশুড়ি এই শাড়িটা আমাকে দিয়েছে এবং তোমাদের দাদাভাইকে দিয়েছে একটা ফুল স্লিভসের গোল গলা গেঞ্জি, দেখো যে হোয়াইট কালারের, এটা তোমাদের দাদাভাইকে দিয়েছে। সবাই আমাদেরকে বাড়িতে ডেকে ডেকে খাইয়েছে এবং তার সাথে গিফটও দিয়েছে। আর আলতা সিঁদুরগুলো তোমাদেরকে আলাদাভাবে আর দেখাচ্ছি না, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর তোমরা তো সবাই আমার পেজে কিছু ফটো দেখেইছো। আর দেখো এই যে এই কুর্তিটা, এই পাঞ্জাবিটা দিয়েছে আমার মার শাশুড়ি, ঠিক আছে। তো এরপরে দেখো এই শাড়িটা দিয়েছে আমার বড় জেম্মা, মানে বড় জেঠিমা দিয়েছে। তো আমার বড় দিদিভাই আর জেঠিমা একই জায়গাতে সাত খাইয়েছিল। তো দেখো এই যেটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। অ্যাকচুয়ালি এই শাড়িটা আমাকে পরিয়ে খাইয়েছিল, তো এর সাথে সায়া ব্লাউজ সবটাই আলাদাভাবে কিনেছে, সেগুলো আর আলাদাভাবে তোমাদেরকে দেখালাম না, তো আমি পরেই খেয়েছিলাম। আর দেখো এরপর আর একটা আমি সালোয়ার মানে স্যুট টাইপের একটা জিনিস গিফট পেয়েছি। তো এটা দিয়েছে আমার মার শাশুড়ির ননদ। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, গর্জেসের মধ্যে রয়েছে এটা, বেশ পিঙ্ক কালারের, পিঙ্ক বলবো না ঠিক দুধে হালতা কালার। আর তার সাথে দেখো দুপাট্টাটা তো ভীষণ গর্জেস, তার সাথে আমাকে হাতে টাকাও দিয়ে গেছে। তো এটা বাড়িতে এসে আমার সাথে আর কি দেখা করতে এসেছিলো, তখন এটা আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। এরপর দেখো এই শাড়িটা দিয়েছে আমার বড়দি ভাই। তো দিদিভাই আর জেঠিমা একই জায়গাতে আমাকে সাত খাইয়েছিলো, এই শাড়িটা আমাকে পরে খেতে হয়েছিল, বললো পরে খাওয়ার জন্য। তার সাথে সবাই কিন্তু আলতা সিঁদুর দিয়েছে, সেগুলো আলাদাভাবে দেখালাম না, তো সেই জন্যই। আর তোমার যেগুলো মানে সায়া ব্লাউজগুলো পরে খেয়েছি সেগুলো আলাদাভাবে দেখালাম না, একসাথে সব দেখিয়ে দেবো। আর দেখো এই শাড়িটা দিয়েছে আমার মামি শাশুড়ি। তো মামি শাশুড়ির বাড়িতেও ডেকে তোমাদের দাদাভাইকে আর আমাকে সাত খাইয়েছে। তো শুধু আমাকেই শাড়ি দিয়েছে। দেখো এই যে এই শাড়িটা, এতে ব্লাউজ পিসও রয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। প্রত্যেকটা কালেকশানই আমার ভীষণ পছন্দ হয়েছে। সত্যি বলতে দেখো আমাদের নিয়মে তো কোনো স্বাদ নেই, মানে কোনো রিচুয়ালস নেই, শুধু সাত রকমের সব কিছু করে খাওয়াতে হয়। আর সত্যি বলতে মানে আমি মনে করি যে আমি ভীষণ লাকি যে এই পুরো মানে পুরো জার্নিটাতে, প্রেগনেন্সি জার্নিটাতে আমার যা যা খেতে ইচ্ছা হয়েছে আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি সবই আমাকে এনে এনে খাইয়েছে, কোনো কিছুর কমতি রাখেনি। তো চলো কথা বলতে বলতে নেক্সট শাড়ি দেখো ওপেন করে ফেলেছি। এটা দেখো একটা তুষার সিল্ক রয়েছে, ওই কাঞ্জিভারম সিল্ক টাইপের, এটা দিয়েছে আমার কাকি শাশুড়ি। আর দেখো এই অনলাইন থেকে আমি এই শাড়িটা নিয়েছি। আমার বাপের বাড়ি ওখানে আর একটা ঠাকুমাও আমার হাতে 2000 টাকা দিয়েছিল, বলেছিল ফল মিষ্টি খাস, একটা শাড়ি কিনে নিস। আর যেহেতু দেখো এত শাড়ি পেয়েছি বলে আলাদাভাবে অন্য কোনো শাড়ি কিনিনি, এই শাড়িটাই কিনেছি, একটু পার্টি ওয়্যার টাইপের। কেমন হয়েছে তোমরা জানিও। আর এরপর দেখো এটা দিয়েছে আমার মামিমণি বাপের বাড়ির তরফ থেকে। তো আমার মামি দিয়েছে দেখো এই শাড়িটা, বেশ জাম মানে পার্পেল কালারের কালারটা, হয়তো ভিডিওতে কালারটা একটু জাম কালারের আসছে। তার সাথে সায়া ব্লাউজ, আলতা সিঁদুর তো সবাই দিয়েইছে, ওই জন্য ওগুলো আর আলাদাভাবে দেখালাম না। আর দেখো এরপর আমার মা দিয়েছে একটা বিছানার চাদর, সবসময় পাতার জন্য আর কি মা দিয়েছে এটা। আর এরপর আমার মা যে শাড়িটা দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো মানে আমার মায়ের থেকেও আমি পছন্দ করে নিয়েছি। দেখো এটা জেফা ইন্টারন্যাশনাল থেকে নিয়েছি শাড়িটা, কেমন হয়েছে জানিও। তো শাড়িটা আসার সাথে সাথেই আমি এটা ব্লাউজ পিস করতে পাঠিয়ে দিয়েছিলাম। তো আর তার সাথে সায়াও দিয়েছে, কিন্তু এই কালারটা হচ্ছে কিন্তু রানি কালার। এখানে দেখো দেখে মনে হচ্ছে রেড কালার। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। ব্লাউজটা দেখো আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়েছি। তো আমার শাশুড়ি মা আর মা যে শাড়িটা দিয়েছে দুটোই কিন্তু নিজে পছন্দ করে কিনেছি, আর নিজের কালারটাও কিন্তু নিজে পছন্দ করে নিয়েছি। আর আমার মাও কিন্তু আমাকে সাদে একটা সোনার সীতেহার দিয়েছে, তো সেগুলো এখন দেখালাম না, আর একটা ভিডিও তোমাদের জন্য আসছে, তাতে আমি শেয়ার করব। তো এই ছিল আমার সাদের অল কালেকশান। তো এছাড়া আমি প্রচুর টাকা পেয়েছি, তো সেগুলো আর দিয়ে আর কি আর বেশি কিছু কিনিনি, যেন টাকা এমনি ক্যাশ কাজে লাগে। আর যে প্রচুর আলতা সিঁদুর, এই দেখো এত রকম সায়া ব্লাউজ সব কিছুই পেয়েছি, যতটা সামনে ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে সাদে কোনো অনুষ্ঠান না হয়েও এত গিফট পেয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম পঞ্চগর্ভ শুদ্ধকরণে মা আমাকে এই যে রূপোর এই যে আঙুর দিয়েছিল, সেই ফটোগুলোই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এই নাইটিটা দেখো আমি পরেই আমার শুদ্ধিকরণ হয়েছিল। আর দেখো ঠাকুরমশাইয়ের সাথেও কিছু ফটো ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তোমাদের জন্য আর একটা ভিডিও আসছে যে আমি সাদে কী কী সোনার জিনিস পেলাম। আর তাছাড়াও যে যে আমাকে ইনভাইট করেছে সবার বাড়িরই ভিডিও আমি শর্টস মানে শর্ট টাইপেরই ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছি। আশা করছি তোমরা দেখেছো বা আমার পেজে আছে, না দেখলে দেখে নিও। আর এটা হচ্ছে সেই বেলকুড়ি কানেরটা, যেটা মা আমাকে 7 মান্থের আর কি বেবি শাওয়ারে দিয়েছে। তো দেখো আমাদের কোনো তো রিচুয়ালস নেই, শুধু মা আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আমি ঘরে একা একাই রেডি হয়ে নিয়েছিলাম। আর এটা আমার নতুনই শাড়ি রাখা ছিল, সেটাই আমি পরেছি। আর দেখো যে মা যে শাড়ি দিয়েছে, শাড়ি, সায়া, ব্লাউজ, সোনার জিনিস সবটা দেখো পাশে রাখা আছে। তো চলো সবাইকে টাটা, আবার।